এতক্ষণ তো অনেক প্রতিবেদন দেখলাম, এবার চলুন দেখে আসি রিকশাওয়ালা মামার কণ্ঠে সুন্দর একটি সত্য কথা। কেন এখন বিএনপিকে মানুষ চায় না, একটি কারণ। তবে চলুন আর দেরি না করে দেখে আসি।
আছে, কিন্তু এই যে পাঁচই আগস্টের পর তারা এই বাংলাদেশের যে সহিংসতা, যে ভাঙচুর, লুটপাট সবকিছুটাই কিন্তু বিএনপি, ওর সাথে জামাই জড়িত না। যেটা আর কি আমরা রাস্তার ঘাটে গাড়ি চলায় আমরা দিই, এর সাথে তাই বিএনপি বেশি। ধানের শীষের একটা মার্কেট আছে, কিন্তু এই যে পাঁচই আগস্টের পর তারা এই বাংলাদেশের যে সহিংসতা, যে ভাঙচুর, লুটপাট সবকিছুটাই কিন্তু বিএনপি, ওর সাথে জামাই জড়িত না। যেটা আর কি আমরা রাস্তার ঘাটে গাড়ি চলায় আমরা দিই, এর সাথে তাই বিএনপি বেশি। ধানের শীষের একটা।
কি বুঝলেন? জামাতের বিরুদ্ধে একটি মানুষ কমপ্লেন দিতে পারে না এবং বিরোধী দলও পারে না যে চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে, দখলবাজি করছে। একটি মানে ঘটনাও বিরোধী দল বলতে পারবে না। এটাই হলো ইনসাফ। ইনসাফ এটাই যে শত্রু আপনার খারাপ বলতে পারবে না। এটাই তো আদর্শ হওয়া উচিত। কিসের জিয়ার আদর্শ, কিসের মুজিবের আদর্শ? আদর্শ হবে এটা, ন্যায় নীতি এবং ইসলামের পক্ষের আদর্শ, যে ইসলামে যেটা নিষেধ সেটা করা যাবে না, অবশ্যই করা যাবে না। এতে ব্যক্তি আদর্শ প্রয়োজন পড়ে না। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ আছে, এই আদর্শ যদি কেউ বুকে ধারণ করতে পারে, বিশ্ব হবে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং ইনসাফ অবশ্যই হবে। এর জন্য কোনো ব্যক্তির আদর্শ ফলো করার বিন্দু পরিমাণ কোনো স্কোপ এখানে নাই। এ হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে কি নাই, সবই আছে। সো আমরা এটা বাদ দিয়ে আমরা ব্যক্তি আদর্শের পিছনে ছোটাছুটি করি, দৌড়াদৌড়ি করি, এটা আসলে আমার মনে হয় ঠিক নয়। আমরা আল্লাহর নির্দেশিত পথে চলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শটি ফলো করি, ইনশাল্লাহ আমাদের সুদিন অবশ্যই আসবে ইনশাল্লাহ।